আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজের পড়াশোনা প্রচুর পরিমাণে কঠিন। রাত দিন প্রায় ধরতে গেলে 24 ঘন্টায় পড়াশোনা করতে হয়, সারাদিন প্রাইভেটের পিছনে দৌড়াতে হয়। মানে এই যে কঠিন পড়াশোনা, এই চিন্তা ভাবনা যখনই আমাদের মাথায় আসে তখনই মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করে। যারা নতুন কলেজে ভর্তি হচ্ছে, আমি কি পারবো? কলেজে তো ভর্তি হলাম, আমি কি পারবো কলেজে পড়াশোনা করতে? অনেকে এই ভয়ে কলেজেই ভর্তি হয় না, অন্যান্য জায়গায় ভর্তি হচ্ছে, পলিটেকনিকে ভর্তি হচ্ছে বা আদার্স যে কোনো সাইডে ভর্তি হচ্ছে। ভাবছে যে ওইখানে পড়াশোনাটা কম, কলেজে যেহেতু এত পড়াশোনা করতে হবে সেক্ষেত্রে কলেজে পড়া আমার দ্বারা সম্ভব না, আমি অন্যান্য সাইডে ভর্তি হই। পরবর্তীতে 2 মাস 3 মাস পর ওই সাইডগুলো আর ভালো লাগছে না, বা ওইখানে ভর্তি হওয়ার পর বুঝতে পারছে যে এখানে সিকিউর কোনো ভবিষ্যৎ নাই, সেক্ষেত্রে ওইখান থেকে ফেরত এসে আবার জেনারেলে ভর্তি হচ্ছে। তখন তোমাদের থেকে এক বছরের জুনিয়র হয়ে যাচ্ছে। কলেজের পড়াশোনা কি আসলেই কঠিন? যতটা কঠিনের কথা আমরা শুনি বা আমাদের যারা বড় ভাইরা আছে বা আশেপাশে যারা আছে এত কঠিনের কথা বলে, এবং প্রতি বছর যেরকম রেজাল্ট হয় এইচএসসিতে, আসলে কি পড়াশোনাটা কঠিন? এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। অর্থাৎ কলেজ ভর্তি নিয়ে আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কি কলেজে ভর্তি হওয়ার পর এই একটা জিনিস আমাদেরকে করতে হবে কলেজে, সেটা হচ্ছে পড়াশোনা, এবং টার্গেট এইচএসসিতে ভালো রেজাল্ট করতে হবে। সেক্ষেত্রে আমাদের জানা প্রয়োজন আছে কলেজের পড়াশোনা কি আসলেই কঠিন নাকি। প্রথম কথা হচ্ছে, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক বা স্কুল লাইফ হোক, তুমি যেখানেই যাও তোমাকে পড়াশোনা করতে হবে। তোমার বইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, তুমি পড়াশোনা করছো না, প্রতিদিনের পড়া তুমি প্রতিদিন পড়ছো না, সেক্ষেত্রে কখনো কি পরীক্ষার আগে তুমি সিলেবাসটা কমপ্লিট করতে পারবে? হ্যাঁ, এখানে এসএসসি লাইফের সাথে একটু পার্থক্য আছে এইচএসসি লাইফটা। সেটা হচ্ছে এসএসসি লাইফে আমরা যদি পড়া গ্যাপ দিয়ে দিয়েও পড়ি, দেখা যায় পরীক্ষার আগে টানা 6 মাস যদি একটানা পড়তে থাকি, সেক্ষেত্রে আমরা কিন্তু সিলেবাসটা ঠিকই কমপ্লিট করে ফেলতে পারি। কিন্তু কলেজ লাইফে এমনটা হয় না। কলেজ লাইফে তুমি যদি এক বছর গ্যাপ দিয়ে পরবর্তী এক বছরের সিলেবাস কমপ্লিট করতে চাও, I think সেটা কখনো সম্ভব না। পড়াশোনা কঠিন বা সহজ এটা ডিপেন্ড করবে তোমার উপর। তুমি যদি কলেজের পড়াশোনাটাকে কঠিন বানিয়ে ফেলো তাহলে কঠিন হবে, তুমি যদি সহজ বানিয়ে ফেলো তাহলে সহজ হবে। এক তারিখে শিক্ষক তোমাকে একটা টপিক পড়া দিয়ে দিল যে এই টপিকটা বাসা থেকে দেখে আসবে, তুমি মনে করলে না দেখার প্রয়োজন নেই, তুমি এভাবে কলেজে চলে আসলে। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস তুমি জাস্ট পার করে ফেলছো, প্রতিদিন সিলেবাসটা কমপ্লিট করছো না। শিক্ষক ঠিকই তার ক্লাসে 1 বাই 1 চ্যাপ্টার শেষ করে শেষ মুহূর্তে বলছে পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের কিন্তু পুরো বইটা কমপ্লিট হয়ে গেছে, অথচ তোমার ওই বইয়ের একটা অংশ পড়া হয়নি। কারণ কি শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করো নাই। এইচএসসি লেভেলের একটা সিলেবাস 2 বছরে কমপ্লিট করা একটু টাফ হয়ে যায়, কিন্তু তোমার যদি ইচ্ছা থাকে যে আমি যেভাবে হোক কমপ্লিট করব, শিক্ষক যদি অল্প অল্প করে পড়া দিয়ে 2 বছরের ভিতর বইটা শেষ করে ফেলতে পারে, তাহলে তোমার কেন শেষ হবে না?
তুমি শিক্ষকের সাথে তাল মিলিয়ে চলো, তোমার কাজই তো একটা কলেজে, সেটা হচ্ছে পড়াশোনা করা। এখন তুমি যদি পড়াশোনা না করে অন্যান্য জায়গায় টাইম ওয়েস্ট করো, দেখানোর স্বার্থে তুমি যদি সারাদিন ক্লাস না করে জাস্ট প্রাইভেটের পিছনে ছুটতে থাকো, এই বাংলা প্রথম পড়তে হবে, দ্বিতীয় পড়তে হবে, ইংরেজি প্রথম পড়তে হবে, দ্বিতীয় পড়তে হবে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট তুমি প্রাইভেট পড়ছো, বাসা থেকে টাকা নিচ্ছ আর প্রাইভেট পড়ছো। প্রাইভেট পড়লে তো আর হবে না, পড়াশোনাটা তো কমপ্লিট করতে হবে। এখন কলেজের পড়াশোনা কঠিন বা সহজ এটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। আমরা যদি প্রথম থেকেই, আমি কিন্তু আগে থেকেই পরীক্ষা আমার কলেজ ভর্তির আগে থেকেই বলে আসছি যে দুই একটা বই ম্যানেজ করে যদি পারো আশেপাশে কোনো ভালো শিক্ষক থাকে তার কাছে পড়াশোনাটা স্টার্ট করে দাও। অনেক শিক্ষার্থী আছে ভালো ভালো কলেজগুলোতে, অনেক শিক্ষার্থী আছে। আমি যে রাজবাড়ী সরকারি কলেজে পড়েছিলাম সেখানে আমি দেখেছিলাম একটা বিষয়, সেটা হচ্ছে কলেজ ভর্তি হতে গিয়ে বিষয়টা দেখেছিলাম। কলেজ ভর্তি হতে গিয়ে দেখি আমার সেম ব্যাচের শিক্ষার্থীরা অলরেডি 2 মাস তারা পড়াশোনাটা স্টার্ট করে দিয়েছে। মানে কি 2 মাস তাদের প্রাইভেট পড়া শেষ, বইয়ের অর্ধেক করে তাদের শেষ হয়ে গেছে। কলেজে যখন তারা ভর্তি হবে তখন কি তাদের উপর বাড়তি কোনো প্রেশার থাকবে? কলেজের পড়াশোনা এত কঠিন, পড়াশোনা করা যায় না, 2 বছরের সিলেবাসটা কমপ্লিট করা যায় না, এই কথার ভিতরেও অনেক শিক্ষার্থী আছে এ প্লাস ঠিকই তুলে নিচ্ছে, গোল্ডেন এ প্লাস ঠিকই তুলে নিচ্ছে। তাদের টার্গেটই ছিল এসএসসিটা যখনই কমপ্লিট করেছে তাদের টার্গেটই ছিল এইচএসসিতে আমাকে জাস্ট ভালো রেজাল্ট করতে হবে, আর কোনো অপশন নেই, ভালো রেজাল্ট করতেই হবে। এবং এই ভালো রেজাল্ট করার সাপেক্ষেই তারা 2 মাস আগে থেকে প্রাইভেটটা শুরু করে দিয়েছে এবং এক একটা বইয়ের অর্ধেক তাদের কমপ্লিট হয়ে গেছে। তুমি চাইলেও কমপ্লিট করতে পারতে, তুমি কেন গ্যাপ দিলে? আমাদের কলেজ ভর্তির আগে যেটুকু গ্যাপ গেছে গেছে, কিন্তু আমরা ওই গ্যাপটা কলেজ ভর্তির পরে ফেলবো না। যেদিন থেকে তোমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে ওই দিন থেকে তোমাদের টার্গেট থাকবে যে আমি আমার সিলেবাসটা 2 বছরের ভিতর সুন্দরভাবে গুছিয়ে কমপ্লিট করে ফেলবো। প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে এবং আমার প্রতিদিনে একটাই মাত্র কাজ হবে যে কলেজে আমি ভর্তি হয়েছি পড়াশোনা করার জন্য, এইচএসসিতে ভালো রেজাল্ট করার জন্য। ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে চলে গেলে, খাওয়া দাওয়ার জন্য বাইরে চলে গেলে, ঘুরতে গেলে, আজকে অমুক জায়গা তমুক জায়গা, প্রাইভেটের পিছনে শুধুমাত্র যাচ্ছ আর আসছো, সময় নষ্ট করছো, এই কোয়ালিটির কাজ আপাতত করো না। এই কোয়ালিটির কাজের পিছনে যারা সময় নষ্ট করবে, কলেজে কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল করে। একটা স্কুল থেকে যদি 2 জন 4 জন 5 জন ফেল যায়, আবার অনেক সময় ফেল যায়ও না, কিন্তু একটা কলেজ থেকে 100-150 শিক্ষার্থী ফেল করে। পরীক্ষায় দেয় অল্প, তার ভিতর এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে। তার একমাত্র কারণ হচ্ছে এই যে সময় ওয়েস্ট করেছে। তারা কিন্তু বাসা থেকে ঠিকই টাকা নিয়েছে, প্রাইভেট পড়েছে, তারা তাদের কলেজের পড়াশোনাটাকে অনেক কঠিন বানিয়ে ফেলেছে, যে কঠিন পড়াশোনা কমপ্লিট করে তাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করা কখনো সম্ভব ছিল না। এই জন্য কলেজে ভর্তি হচ্ছে, প্রথম থেকেই তোমার টার্গেট থাকবে যে আমি আমার সিলেবাসটা সময়ের ভিতর শেষ করবো, এবং সেই সিলেবাস সময়ের ভিতর শেষ করতে চাইলে প্রতিদিনের পড়া প্রতিদিন তোমাকে কমপ্লিট করে রাখতে হবে। তুমি কলেজে ভর্তি হওয়ার পর প্রথমে একটা মাস গ্যাপ দিলে যে আমি প্রথমে একটা মাস আমার অত প্রেশার নাই, আমাকে এখনো বই কিনতে হবে, আমার এখনো কলেজের ড্রেস বানাতে হবে, অনেক কিছু আছে। প্রথমে একটা মাস শিক্ষকদেরও চাপ থাকে না যে এইটা পড়ে আসতেই হবে, সেক্ষেত্রে অতটা প্রেশার নাই। আমি দ্বিতীয় মাস থেকে পড়াশোনাটা ভালো করে স্টার্ট করব। আমি তোমাকে গ্যারান্টি সহকারে বলছি যে প্রথম যেই মাসটা তুমি গ্যাপ দিয়েছো, এই মাসের পড়া তুমি তোমার লাইফে, এইচএসসি লাইফে তুমি 2 বছরের কখনো কমপ্লিট করতে পারবে না। তোমার এই প্রথম মাসের গ্যাপটা ওইভাবেই থেকে যাবে।
তুমি যদি এই প্রথম মাসের গ্যাপ পূরণ করতে চাও তাহলে তোমার দ্বিতীয় মাসে যে পড়াটা ছিল ওইটা গ্যাপ পড়ে যাবে। এক মাসের গ্যাপ তোমার থাকবেই, কিন্তু যারা প্রথম থেকে টার্গেট নিচ্ছে যে আমি একটা দিনও গ্যাপ ফেলবো না, তোমার কলেজে কাজই তো ওইটা। তুমি কলেজে ভর্তি হয়েছো, এতগুলো টাকা ওয়েস্ট করেছো, ফ্যামিলি থেকে টাকা নিয়েছো, বই কিনেছো, ভর্তি হয়েছো, কতগুলো টাকা নষ্ট হয়েছে, এবং প্রতি মাসে মাসে তুমি বেতন দিচ্ছ, প্রাইভেটের পিছনে, এটার পিছনে, সেটার পিছনে বেতন দিচ্ছ। এর বিনিময়ে তোমার তো একটাই কাজ, সেটা হচ্ছে পড়াশোনা করা। তুমি যদি কলেজে গ্যাপ দিয়ে দিয়ে পড়াশোনা করো সেক্ষেত্রে মাস্ট বি কলেজের পড়াশোনাটা অবশ্যই তোমার কাছে কঠিন মনে হবে এবং এইচএসসিতে ফেল করার সম্ভাবনা 90% থাকবে। এমন হাজারো উদাহরণ আছে, এসএসসিতে গোল্ডেন এ প্লাস, কলেজে গিয়ে ফেল করেছে। গোল্ডেন এ প্লাস পাওয়া একটা শিক্ষার্থী এইচএসসিতে গিয়ে ফেল করেছে, তার একমাত্র কারণ ওইটাই। এসএসসি এবং এইচএসসি দুইটার ভিতর পার্থক্য আছে, তবে পড়াশোনাটা অতিরিক্ত কঠিন না। এটাকে কঠিন আসলে আমরা নিজেরা বানিয়ে ফেলি। তুমি যদি সুন্দরভাবে গুছিয়ে প্রথম থেকে পড়াশোনা শুরু করে দাও সেক্ষেত্রে আমার মনে হয় না যে এইচএসসি লাইফের সিলেবাস কারো কাছে কঠিন মনে হবে। এখন এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।